আজকে শ্রেয়াস তোমাদের খেলনা দেখাবে। শ্রেয়াসের কত খেলনা আছে সেগুলো দেখাবে। ওকে, তুমি এই যে বক্সটা খোলো তো, এর মধ্যে কি আছে দেখো। তুমি বসো ওখানে, তুমি ওখানে বসো, তুমি ওখানে বসো। এই দেখো, খোলো তো, হেলিকপ্টার দেখাও তো সবাইকে। এই যে এখানে দেখাও, ক্যামেরায় দেখাও, বন্ধুদের দেখাও। এই দেখো বন্ধুরা, এই দেখো শ্রেয়াসের খেলনা। এটা হচ্ছে, হ্যাঁ, এটা কি বলো তো? হেলিকপ্টার। বলে দাও সবাইকে, এটা হেলিকপ্টার। আচ্ছা চলো, আরো এই দেখো আমি নিয়ে এসেছি সব, সবাইকে দেখাও। এখানে বসো, এখানে বসো, একটা একটা করে নামাও, নামিয়ে নামিয়ে দেখাও তো সবাইকে। নাও, এটা কি ট্রাক? নাও, আবার নামাও। আর কি কি আছে দেখো তো বালতির মধ্যে, দেখি কি কি আছে বালতির মধ্যে। এটা জিসিবি, আর দেখো জিসিবি গাড়ি। এটা মাংকি, মুখে বলো কি এটা? হ্যাঁ, আবার কি নামাচ্ছ দেখি। এটা কি ক্রিসমাস? দাঁড় করে রাখো ক্রিসমাসকে, এদিক মুখ ঘোরাও ক্রিসমাসের, এখানে এখানে সামনে রাখো। আর কি আছে? ওয়াও, কার, কার রাখো ওখানে, কার রাখো। হ্যাঁ, ওই দেখো গাড়ি সে আসে। আর কি আছে দেখো বালতির মধ্যে। ওয়াও, বন্দুক আছে, বের করো বন্দুক, গান। ওই দেখো গুলি করে দিচ্ছে। আর কি আছে বের করো, সব ওপেন করো। কার ছোট্ট গাড়ি দেখো। হ্যাঁ, আর কি আছে? ওয়াও, ছোট্ট বন্দুক। আর কি আছে? হনুমান আছে? না না, এরোপ্লেন আছে। এই দেখো ছোট্ট এরোপ্লেন। এদিক তাকাও শ্রেয়াস, তাকাও। আচ্ছা খেলনা।